মার্চে কর্মজীবনে বিরাট উন্নতি পাঁচ রাশির, হঠাৎ করেই আসবে প্রচুর টাকা। মার্চ মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগ গঠিত হতে চলেছে। আসলে মার্চ মাসে সূর্য ও শুক্রের সংযোগ মীন রাশিতে ঘটবে, যার ফলে লক্ষ্মী নারায়ণ রাজযোগ গঠিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে লক্ষ্মী নারায়ণ রাজযোগ একজন ব্যক্তিকে ধন সম্পদে সমৃদ্ধ করে তোলে। এটি ব্যক্তিকে সামাজিক দিক থেকেও সমৃদ্ধ করে তোলে। এমন পরিস্থিতিতে মার্চ মাসে মেষ এবং কন্যা সহ পাঁচটি রাশির ভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। লক্ষ্মী নারায়ণ রাজযোগের কারণে এই রাশির জাতকরা তাদের কর্মজীবনে অগ্রগতির পাশাপাশি সম্পদের সুখও পাবেন। আসুন জেনে নেওয়া যাক মার্চ মাসের পাঁচটি ভাগ্যবান রাশি কোনগুলি। মার্চ মাসের ভাগ্যবান রাশিফল বিস্তারিতভাবে জানুন। মেষ রাশি অ্যারেস। মেষ রাশির জাতকদের জন্য মার্চ মাসটি খুবই শুভ হতে চলেছে। এই মাসে আপনি কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কিত কিছু ভালো খবর পাবেন। যারা দীর্ঘদিন ধরে কর্মসংস্থানের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, তারা কাঙ্ক্ষিত সুযোগ পেতে পারেন। এই মাসে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে দেখা করবেন এবং আপনার পরিবারের সঙ্গে আনন্দের সময় কাটাবেন। ব্যবসার সঙ্গে সম্পর্কিত দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণ সম্ভব। যাত্রাটি আনন্দদায়ক এবং উপকারী প্রমাণিত হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করে থাকেন, তাহলে এই সময়ের মধ্যে আপনার ইচ্ছা পূরণ হবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময়ে কোনো উচ্চ পদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। যারা ব্যবসা করেন বা বিদেশে কর্মরত তাদের জন্য এই সময়টি খুবই শুভ প্রমাণিত হবে। তবে আপনাকে লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মাসে আপনি বাড়িতে, পরিবারে এবং কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের জন্য মার্চ মাসটি কেরিয়ারে ভালো সুযোগ নিয়ে আসবে। মার্চ মাসটি আপনার জন্য খুবই অনুকূল হতে চলেছে। এই মাসে আপনি কাঙ্ক্ষিত লাভ পাবেন। এই রাশির জাতকদের জন্য সময়টি খুবই অনুকূল হতে চলেছে যারা ব্যবসা করেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা কিছু ভালো খবর শুনতে পারেন। এই মাসে আপনার বেশিরভাগ সময় সামাজিক ধর্মীয় কার্যকলাপে ব্যয় হবে। পরিবারের পক্ষ থেকে শুভ কাজ সম্পন্ন হতে পারে। পরিবারে পারস্পরিক ভালোবাসা এবং সম্প্রীতি বৃদ্ধি পাবে। আপনি যদি দীর্ঘদিন ধরে জমি, ভবন বা যানবাহন কেনার কথা ভাবছেন, তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। তুলা রাশি লেব্রা। তুলা রাশির জাতকদের জন্য মার্চ মাসটি খুবই শুভ এবং সফল প্রমাণিত হবে। এই মাসের শুরুতে আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্মক্ষেত্রে সিনিয়ররা আপনার কাজের প্রশংসা করবেন। আপনি উচ্চ পদ বা গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন।
ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে পুরো মাসটিকে চমৎকার বলা যেতে পারে। এই সময় আপনি আপনার কর্মজীবন এবং ব্যবসায় কাঙ্ক্ষিত অগ্রগতি এবং লাভ পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা এবং চাকরির সন্ধানে ঘুরে বেড়ানো যুবকরা দুর্দান্ত সাফল্য পেতে পারেন। যদি আপনি পড়াশোনা বা চাকরির জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই মাসে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে একজন ঊর্ধ্বতন এবং প্রভাবশালী ব্যক্তির সঙ্গে দেখা ভবিষ্যতে লাভের একটি বড় কারণ হয়ে উঠবে। আপনার পরিবারের সঙ্গে দীর্ঘ বা স্বল্প দূরত্বের ভ্রমণে যেতে হতে পারে। এছাড়াও বিবাহিতদের জীবনে অনেক সুখ আসবে। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য মার্চ মাস কাঙ্ক্ষিত সাফল্য বয়ে আনবে। এই মাসে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার পাশাপাশি আপনি ভালো অগ্রগতিও পাবেন। এই সময়ে আপনি আপনার কেরিয়ার এবং ব্যবসা উন্নত করার জন্য ভালো সুযোগ পাবেন। ব্যবসায়িক উদ্দেশ্যে ভ্রমণ শুভ প্রমাণিত হবে। এই সময়টি পারিবারিক জীবনের জন্য খুবই শুভ হতে চলেছে। যদি আপনি দীর্ঘদিন ধরে কাউকে প্রেমের প্রস্তাব দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই সময়ে ট্রাই করুন। এই সময়ে আপনি আপনার সঙ্গীর সঙ্গে দীর্ঘ বা ছোট ভ্রমণে যেতে পারেন, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনার কর্মজীবনে আপনি আপনার সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। যারা কর্মরত পেশাদাররা তাদের পদোন্নতি নিয়ে চিন্তিত ছিলেন, তারা এই মাসে কিছু ভালো খবর পেতে পারেন। এছাড়াও এই মাসে আপনার আর্থিক অবস্থা বেশ ভালো থাকবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য মার্চ মাসে কাঙ্ক্ষিত সাফল্য আপনাকে নতুন সুযোগ প্রদান করবে। এই সময়ের মধ্যে আপনার পরিকল্পিত কাজ সময়মতো সম্পন্ন হবে, যা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। এই মাসের শুরুতে কিছু বিলাসবহুল জিনিস কিনলে বাড়িতে আনন্দের পরিবেশ তৈরি হবে। এমনকি কর্মক্ষেত্রেও আপনার বস আপনার কাজের প্রশংসা করতে কখনই ক্লান্ত হবেন না। ব্যবসায়েও আপনি কাঙ্ক্ষিত লাভ পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীরা মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। এই মাসটি আপনার জন্য বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে, তাই আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান তবে তা করতে পারেন। আপনার প্রেম জীবন সম্পর্কে বলতে গেলে এই মাসে আপনার প্রেম জীবন আগের চেয়ে ভালো হবে। ভুল বোঝাবুঝি দূর হবে।